আসসালামু আলাইকুম। পাঙ্গাস মাছ আমরা কেন খাবো? পাঙ্গাস মাছ খেলে কি হয়? আসলে কি পাঙ্গাস মাছ শরীরের জন্য অনেক ক্ষতিকর? এই চিন্তা করে আমরা অনেকেই পাঙ্গাস মাছ খাই না। তাই আজকে আমরা জানব পাঙ্গাস মাছের উপকারিতা। পাঙ্গাস মাছ শরীরের ফসফরাস ও ক্যালসিয়ামের প্রয়োজনীয়তা মেটায়, দাঁত এবং হাড় মজবুত করে। পাঙ্গাস মাছের পুষ্টি উপাদান খুব বেশি। পাঙ্গাসের প্রোটিন এবং অসম্পৃক্ত চর্বি থাকে, যা শরীরের ও স্বাস্থ্যের জন্য উপকারী। রক্তনালীতে চর্বি জমতে বাধা দেয়, পেশির বৃদ্ধি ত্বরান্বিত করে। পাঙ্গাস মাছ করোনারি হৃদরোগ প্রতিরোধ করতে সহায়তা করে। পাঙ্গাস মাছ কোলেস্টেরল কমাতে সাহায্য করে। এই মাছ কোলেস্টেরল খুব অল্প পরিমাণে থাকে। যাদের শরীরে কোলেস্টেরলের মতো সমস্যা আছে তারা এই মাছ খেতে পারেন। অসম্পৃক্ত চর্বি উপাদান শরীরে থাকা খারাপ। কোলেস্টেরলের পরিমাণ কমাতে পাঙ্গাস মাছ সাহায্য করে। পাঙ্গাস মাছ কার্ডিওভাস্কুলার সিস্টেমের সঙ্গে যুক্ত, রোগ প্রতিরোধ করতে সাহায্য করে। রোগের গঠন প্রতিরোধ এটি খুব কার্যকর। পাঙ্গাস মাছের অসম্পৃক্ত চর্বির পরিমাণ পাঙ্গাস মাছের মোট পুষ্টিমানের 50%। এই মাছ পেশি গঠন শক্তিশালী করতে ও পেশি শক্তি বাড়াতে সহায়তা করে। যারা ডায়েট প্রোগ্রাম করেন তারা পাঙ্গাস মাছ খেতে পারেন। পাঙ্গাস মাছের মাংস উচ্চ প্রোটিন উপাদানের জন্য এই মাংস খুবই কার্যকরী। পাঙ্গাস মাছের মাংস খাওয়া খুবই ভালো। পাঙ্গাস মাছের মাংসের উচ্চ প্রোটিন উপাদানের জন্য এর মাংস খুবই কার্যকরী। পেশি গঠনে সহায়তা করে পাঙ্গাস মাছ। পাঙ্গাস মাছ পেশি বল বাড়ায়। পাঙ্গাস মাছ পেশি শক্তিশালী করে। পাঙ্গাস মাছ পেশি শক্ত করে। পাঙ্গাস মাছ শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। পাঙ্গাস মাছ শরীরের শক্তি বাড়ায়। পাঙ্গাস মাছ হাড়ের স্বাস্থ্য ভালো রাখে। পাঙ্গাস মাছে হাড় এবং মেরুদণ্ড ফসফরাস ও উচ্চ ক্যালসিয়াম রয়েছে। পাঙ্গাস মাছে বিভিন্ন উপাদান থাকায় এ মাছটা আমরা খেতে পারি। এ মাছটা আসলেই শরীরের জন্য অনেক উপকার।